হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু চিকেন গজ কাপড় দেখিয়ে দিব, যেটা আবার সিকোয়েন্স সহ। দেখুন এটা গ্রিন কালারটা হচ্ছে নিচের বর্ডারে থাকবে আর পুরোটা অল ওভার কাজ থাকবে কটনের মধ্যে।
কটন চিকেন, হ্যাঁ, সুতির
কত করে গজ হবে?
500 টাকা।
500 করে। আর বহর
আর আড়াই হাতের বেশি, আড়াই হাতই পাবে।
2.5 হাত বহর, 500 টাকা করে গজ। ওইটা ছিল গ্রিন, এটা হচ্ছে ইয়েলো। পুরোটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ, পার করা। খুব সুন্দর কিন্তু এগুলো, একদম অল ওভার কাজের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, 2.5 হাত বহর, কামিজ হয়ে যাবে দেড় গজে নাকি
না, কামিজে লাগবে আপনার 2 গজ।
2 গজ লাগবে।
আপনার ইন্ডিয়ান কাপড় এগুলো, হ্যাঁ, লোকাল না।
ইন্ডিয়ান ফ্যাব্রিক কটনের মধ্যে, মানে লোকালটা না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটাই, যেটা লোকালটা আরো কমে পাবেন।
লোকালটা আবার কমে পাওয়া যায় অনেকে।
এটা খুব সফটের মধ্যে আর কাজগুলো এরকম, আর অল ওভার হচ্ছে যেরকম সিকোয়েন্স করা থাকবে। এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখুন প্রত্যেকটার পাড়ে এরকম থাকবে, আপনি কামিজের দুই পাশেই কিন্তু এটা পড়বে, প্লাস হাতায়। এটা লেমন কালার, খুব সুন্দর। এগুলো হচ্ছে 500 টাকা করে গজ, 2.5 হাত বহর। এটা হচ্ছে আপনার মেহেদি বা অলিভ কালার। ওকে, আচ্ছা হোয়াইটও কিন্তু আছে, চাইলে আপনার হোয়াইট নিতে পারবেন। হোয়াইটের অনেক ভ্যারিয়েশন আছে। দেখুন এটার কাজটা দেখুন, পুরোটাই হচ্ছে কাজ থাকবে, প্লাস উপরে সিকোয়েন্স করার পারে হচ্ছে এরকম। এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবিও করে, প্লাস কামিজ বানায়, ব্লাউজ বানায়, সবই বানানো যায়। এটার ডিজাইনটা দেখুন, এই যে এটার ডিজাইনটা হবে হচ্ছে এই যে ডিজাইনটা, নিচে হচ্ছে এরকম হবে। হ্যাঁ, যেহেতু হোয়াইট ডিজাইন আসলে বোঝা যায় না বা ফোকাসও করছে না, ওকে আমি ক্লোজলি দেখিয়ে দিলাম। এই হোয়াইটগুলো কত হবে? এইটা দেখুন খুব সুন্দর, দেখুন এটা একদম এই যে ছোট ছোট কাজ পুরোটা, সাথে এই যে সিকোয়েন্স করা থাকবে। ওকে, আর নিচের পাড়ে থাকবে হচ্ছে এই যে এরকম। ওকে, কত পড়বে হোয়াইটগুলো?
500।
500 করে, আপনার হচ্ছে 2.5 হাত বহর। এটা আরেকটা ডিজাইন। তো পাঞ্জাবি করতে চাইলে পাঞ্জাবি, এটার হচ্ছে এই যে এভাবে লতানো স্টাইলে থাকবে, নিচে হচ্ছে এরকম মোটা করে পাড় থাকবে। এগুলো 500 টাকা করে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া অনেক গজ কাপড় তো আছেই, শপে চলে আসতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, ইস্টার্ন গাউসিয়া মার্কেট নিচতলায় 393 37, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।